ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত শ্রীকৃষ্ণ দক্ষিণেশ্বরী ভক্তগৃহে। শেষাংশ। সিদ্ধাবস্থায় কর্মত্যাগ। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বা চায়, কালী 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 বলে অজপা যদি ফুরায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যার সন্ধানে ফেরে কবু সন্ধি নাহি পায়। দয়াব্রত দান আদি আর কিছু নাহি মনে লয়, কালী নামের এত গুণ কে বা জানিতে পারে তাই। দেবাদিদেব মহাদেব যার পন। ঈশান সব শুনিয়া চুপ করিয়া আছেন। ঈশানকে শিক্ষা ও বালকের ন্যায় বিশ্বাস। জনকের আগে তবে সংসারে ঈশ্বর লাভ। শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি, আর কিছু খোঁজমোজ বা সন্দেহ থাকে জিজ্ঞাসা করো। ঈশান, আজ্ঞা যা বলছিলেন বিশ্বাস। কৃষ্ণ, ঠিক বিশ্বাস লাভ হয়, আর সব বিশ্বাস করলে আরো শীঘ্র হয়। গাভী যদি বেছে বেছে খায় তাহলে দুধ কম দেয়, সব রকম গাছ খেলে সে হুড় করে দুধ দেয়। রাজকৃষ্ণ বাণিজ্যের ছেলে গল্প করছিল যে একজনের প্রতি আদেশ হলো, দেখ এই ভেড়াতেই তোর ইষ্ট দেখিস। সে তাই বিশ্বাস করল সর্বভূতে যে তিনিই আছেন। গুরু ভক্তকে বলে দিচ্ছিলেন যে রামি ঘট ঘট মে লেটা, রামি ঘট ঘট মে লেটা। ভক্তের অমনি বিশ্বাস। যখন একটা কুকুর রুটি নিয়ে পালাচ্ছে তখন ভক্ত গিয়ে ঘির ভাঁড় হাতে তার পিছু পিছু দৌড়াচ্ছে আর বলছে, রাম একটু দাঁড়। আচ্ছা, কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস বলতো? ওং কৃষ্ণ ওং রাম এই মন্ত্র উচ্চারণ করলে কোটি সন্ধ্যার ফল হয়। আবার আমাকে কৃষ্ণ কিশোর চুপি চুপি বলতো, বলো না কারুকে আমার সন্ধ্যা টন্ধা ভালো লাগে না। আমারও এরকম হয়। মা দেখিয়ে দেন যে তিনি বাহ্যের পর ঝাউতলা থেকে আসছি পঞ্চবটির দিকে, সঙ্গে একটি কুকুর আসছে। তখন পঞ্চবটির কাছে একবার দাঁড়াই, মনে করি মা যদি একে কিছু একে দিয়ে কিছু বলান। তাই তুমি যা বললে বিশ্বাস, তাতেই সব মেলে। সর্বধর্মা পরিত্যাজ্য মামেকাং শরণং ব্রজ অহং তা সর্বপাপেভ্যঃ পর সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি শুচ। The difficult problem of householder and the Lord's grace. Ishan, আমরা কিন্তু গৃহে রয়েছি। রামকৃষ্ণ, তা হলেই বা তার কৃপা হলেও তা হলেই বা তার কৃপা হলে অসম্ভব সম্ভব হয়। With man It is impossible, but nothing is impossible with Lord Christ. Ramprasad গান গেয়েছিল এই সং আর একটি গানের ছলে, এই সংসার মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি, জনকর ত্রুটি, যে যে সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাড়ি। কিন্তু আগে নির্জনে গোপনে সাধন করে ঈশ্বর করে সংসারে জনক রাজা হওয়া যায়, তা না হলে কেমন করে হবে? কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই রয়েছে, কিন্তু শিব কখনো সমাধিস্থ, কখনো রাম নাম করে নিত্য করে বেড়াচ্ছেন। ষড়বিংশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে, তেইশে সেপ্টেম্বর আঠারোশো তিরাশি। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের মন্দিরে ভক্ত সঙ্গে বসিয়াছেন। রাখাল, মাস্টার, রাম, হাজরা প্রভৃতি ভক্তগণ উপস্থিত আছেন। হাজরা মহাশয় বাহিরে বারান্দায় বসিয়া আছেন। আজ রবিবার, তেইশে সেপ্টেম্বর আঠারোশো তিরাশি, ভাদ্র কৃষ্ণা পঞ্চমী। নিত্যগোপাল, তারক প্রভৃতি ভক্তগণ রামের বাড়িতে থাকেন, তিনি তাহাদের যত্ন করিয়া রাখিয়াছেন। রাখাল মাঝে মাঝে শ্রীযুক্ত অধর সেনের বাড়িতে গিয়া থাকেন। নিত্যগোপাল সর্বদাই ভাবে বিভোর। তারকেরও অবস্থা অন্তর্মুখ, তিনি লোকের সঙ্গে আজকাল বেশি কথা কন না। শ্রীরামকৃষ্ণের ভাবনা ভাবনা নরেন্দ্রের জন্য। ঠাকুর এইবার নরেন্দ্রের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ একজন ভক্তের প্রতি, নরেন্দ্র তোমাকেও লাইক করে না। মাস্টারের প্রতি, কই অধরের বাড়ি নরেন্দ্র এলো না কেন? একাধারে নরেন্দ্রের এত গুণ, গাইতে বাজাতে লেখাপড়ায়। সেদিন ক্যাপ্টেনের বাড়িতে এখান থেকে যাচ্ছিল, ক্যাপ্টেন অনেক করে বললে তার কাছে বসতে। নরেন্দ্র ওধারে গিয়ে বসলে, ক্যাপ্টেনের দিকে ফিরে চেয়েও দেখল না। শাক্ত গৌরী পণ্ডিত ও রামকৃষ্ণ। শুধু কি পাণ্ডিত্য হবে? সাধন ভজন চাই। এদেশের গৌরী পণ্ডিতও ছিল, সাধকও ছিল, শক্ত সাধক। মার ভাবে মাঝে মাঝে উন্মত্ত হয়ে থাকতো। মাঝে মাঝে বলতো, হারে রে রে নিরালম্ব লম্বোদর জননী কং জামি শরণম। তখন পণ্ডিতেরা কেঁচো হয়ে যেত, আমিও আবিষ্ট হয়ে যেত। আমার খাওয়া দেখে বলতো, তুমি ভৈরবী নিয়ে সাধন করছো। একজন কর্তাভজা নিরাকারের ব্যাখ্যা করলে, নিরাকার অর্থাৎ নীরের আকার। গৌরী তাই শুনে মহা রেগে গেল। প্রথমে একটু গোঁড়া, প্রথম প্রথমে একটু গোঁড়া শাক্ত ছিল, তুলসী পাতা দুটো কাঠি করে তুলতো, ছুঁতো না। তারপর বাড়ি গেল, বাড়ি থেকে ফিরে এসে আর অমন করে নাই। আমি একটি তুলসী গাছ কালীঘরের সম্মুখে পুঁতেছিলাম, মরে গেল। পাঁঠা বলি যেখানে হয় সেখানে নাকি হয় না। গৌরী বেশ সব ব্যাখ্যা করত, ওই ব্যাখ্যা করত ওই শিষ্য।
এ শিষ্য ওই তোমার ইষ্ট। আবার রাবণের দশমুণ্ড বলতো, দশ ইন্দ্রিয়। তমগুণী কুম্ভকর্ণ, রজগুণী রাবণ, সত্যগুণী বিভীষণ। তাই বিভীষণ রামকে লাভ করেছিল। রাম তারক নিত্যগোপাল। ঠাকুর মধ্যাহ্নে সেবার পর একটু বিশ্রাম করিতেছেন। কলকাতা হইতে রাম তারক প্রভৃতি ভক্তগণ আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুরকে প্রণাম করিয়া তাহারা মেঝেতে বসিলেন। মাস্টারও মেঝেতে বসিয়া আছেন। রাম বলিতেছেন, আমরা খোল বাজনা শিখিতেছি। রামকৃষ্ণ রামের প্রতি নিত্যগোপাল বাজাতে শিখেছে। রাম, না, সে একটু এমনি সামান্য বাজাতে পারে। রামকৃষ্ণ, তারক সে অনেকটা পারে। রামকৃষ্ণ, তাহলে আর অত মুখ নিচু করে থাকবে না। একটা দিকে খুব মন দিলে ঈশ্বরের দিকে মন তত থাকে না। রাম, আমি মনে করি আমি যে শিখেছি কেবল সংকীর্তনের জন্য। রামকৃষ্ণ মাস্টারের প্রতি, তুমি নাকি গান শিখেছ? মাস্টার, আজ্ঞে না, এমনি উয়া করি। আমার ঠিক ভাব, আর কাজ নাই জ্ঞান বিচারে, দে মা পাগল করে। রামকৃষ্ণ, তোমার একটা এটা অভ্যাস আছে, তাকে তো বলো না, আর কাজ নেই জ্ঞান বিচারে দে মা পাগল করে। দেখো, ওইটি আমার ঠিক ভাব। হাজরাকে উপদেশ, সর্বভূতে ভালোবাসা, ঘৃণা নিন্দা ত্যাগ করো। হাজরা মহাশয় কারো কারো সম্বন্ধে ঘৃণা প্রকাশ করিতেন। শ্রীরামকৃষ্ণ রাম ভক্তদের প্রতি, ও দেশে একজনের বাড়ি প্রায় গিয়ে থাকতাম, তারা সমবয়সী। তারা সেদিন এসেছিল, এখানে দু তিন দিন ছিল। তাদের মা ঐরূপ সকলকে ঘৃণা করত। অবশেষে মার পায়ের খিল কীরকম করে খুলে গেল, তার পা পচতে থাকলো। ঘরে এত পচা গন্ধ হলো যে লোকে ঢুকতে পারতো না। হাজরাকে তাই ওই কথা বলি আর বলি, কাউকে নিন্দা করো না। বেলা প্রায় চারটা হইল। ঠাকুর ক্রমে মুখ প্রক্ষালনাদি করিবার জন্য ঝাউতলায় গেলেন। ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় শতরঞ্চি পাতা হলো। সেখানে ঠাকুর ঝাউতলা থেকে ফিরিয়া আসিয়া উপবেশন করিলেন। রাম প্রভৃতি উপস্থিত আছেন। ঠাকুর অধর সেন সুবর্ণ বণিক তার বাড়িতে রাখাল অন্ন গ্রহণ করিয়াছিলেন বলিয়া রামবাবু কি বলিয়াছিলেন, অধর পরম ভক্ত। সেই সব কথা হইতেছে। সুবর্ণ বণিকের মধ্যে কারো কারো স্বভাব একজন ভক্ত রহস্য হয়ে বর্ণনা করিতেছেন আর ঠাকুর হাসিতেছেন। তাহারা রুটি ঘণ্ট ভালোবাসেন, ব্যঞ্জক হইউক না হইউক তারা খুব সরেস চাল খান, আর জলযোগের মধ্যে ফল একটু খাওয়া চাই, তারা বিলাতি আমড়া ভালোবাসেন ইত্যাদি।
যদি বাড়িতে তত্ত্ব আসে, ইলিশ মাছ, সন্দেশ, এই সব তত্ত্ব তাদের কুটুম্ব বাড়িতে যাবে, সে কুটুম্ব আবার সেই তত্ত্ব তাদের কুটুম্ব বাড়িতে পাঠাবে। কাজে কাজেই একটা ইলিশ মাছ পনেরো কুড়ি ঘর ঘুরতে থাকে। মেয়েরা সব কাজ করে, তবে রান্নাটি উড়ে বামুন রাঁধে। কারো বাড়ি এক ঘন্টা, কারো বাড়ি দু ঘন্টা, এরকম। একটি উড়ে বামুনও কখনো কখনো চার পাঁচ জায়গায় রাঁধে। শ্রীরামকৃষ্ণ হাসিতেছেন, নিজে কোনো মত প্রকাশ করিতেছেন না। ঠাকুর সমাধিস্থ, তাহার জগন্মাতার সহিত কথা। সন্ধ্যা হইল, উঠানে উত্তর পশ্চিম কোণে শ্রীরামকৃষ্ণ দণ্ডায়মান ও সমাধিস্থ। অনেকক্ষণ পর বাহ্য জগতে মন বসিল। ঠাকুরের কি আশ্চর্য অবস্থা, আজকাল প্রায় সমাধিস্থ। সামান্য উদ্দীপনে বাহ্যশূন্য হন। ভক্তেরা যখন আসেন তখন একটু কথাবার্তা কন, নচেত সর্বদাই অন্তর্মুখ। পূজা জপাদি কর্ম আর করিতে পারেন না। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্রীরামকৃষ্ণের কর্মত্যাগের অবস্থা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।